প্রিয় দর্শক, শুভেচ্ছা, স্বাগত জানাচ্ছি চ্যানেল আইয়ের পর্দায় ফাস্ট ওয়াশ এখন কী চাই এর আয়োজনের সাথে আছি দীপ্তি চৌধুরী। আগামী ১ আগস্ট কার্যকর হতে যাচ্ছে বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে রপ্তানিকৃত পণ্যে ৩৫% শুল্ক আরোপের সিদ্ধান্ত। এই অবস্থায় দেশের রপ্তানি নির্ভর অর্থনীতি ও শ্রমবাজারে এক ভয়াবহ সংকটের আশঙ্কা দেখা দিয়েছে। বিশেষ করে তৈরি পোশাক খাত সহ প্লাস্টিক, কৃষি, লজিস্টিক ও আর্থিক খাত মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। এসব খাতে কর্মরত বিপুল সংখ্যক মানুষের কর্মহীন হওয়ার আশঙ্কাও করছেন তারা। দর্শক, আজকে এই বিষয়ে কথা বলতে চাই। আলোচনার বিষয় যুক্তরাষ্ট্রের ৩৫% শুল্ক আরোপ, হুমকিতে ৫০ লাখ মানুষের জীবিকা। এ বিষয়ে কথা বলার জন্য আজকে আমাদের সঙ্গে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন অধ্যাপক ডক্টর শাহাদাত হোসেন সিদ্দিকী, অর্থনীতি বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। আমাদের সাথে রয়েছেন মাহবুবুর রহমান মনির, পরিচালক আবেদ টেক্সটাইল অ্যান্ড নদী বাংলা গ্রুপ। আপনারা দুজনকে স্বাগত জানাচ্ছি, অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসলে বাংলাদেশে এখন এমন একটা সময় দাঁড়িয়ে আছে যখন মানে বিশ্বের অন্যান্য দেশের সাথে আমাদের কি সম্পর্ক হচ্ছে সেটা ভীষণ গুরুত্বপূর্ণ আমাদের এই টালমাটাল অবস্থায়। আমাকে একটু স্যার বলবেন, ডক্টর শাহাদাত হোসেন সিদ্দিকী, আপনাকে দিয়ে শুরু করতে চাই। সেটা হচ্ছে যে বর্তমানে যে ১৬% শুল্ক আছে সেটার সাথে কি ৩৫% যুক্ত হবে নাকি ৩৫% মধ্যেই এই ১৬% থাকবে?
না, 35% হচ্ছে এডিশনাল, যে 35 আর প্লাস 16 হচ্ছে 51%। অর্থাৎ 1 আগস্ট থেকে যে সকল রপ্তানি যুক্তরাষ্ট্রের বাজারে প্রবেশ করবে তার উপর আসলে প্রকৃতপক্ষে 51% শুল্ক আরোপ করা হবে।
ও মাই গড।
হ্যাঁ,
সো যারা সংশ্লিষ্ট রয়েছেন তারা বিষয়টাকে কেবল বাণিজ্যিক সংকট নয় বরং জাতীয় জরুরি অবস্থা বলে অনেকেই বলছেন, এবং এর কার্যকর ব্যবস্থা নিতে না পারলে আসলে যুক্তরাষ্ট্রের বাজারে যে প্রতিযোগিতামূলক অবস্থান সেটা বাংলাদেশ হারাবে বলে মনে করছেন। আপনি এটাকে কি বলবেন? আপনিও কি জাতীয় জরুরি অবস্থা মনে করেন?
বিষয়টা নির্ভর করবে আসলে ভবিষ্যতে আমাদের এটা কতটুকু আঘাত হানবে তার উপরে হচ্ছে। এখন সংখ্যা রয়েছে, সেই সংখ্যাটা কেন কাজ করছে বিষয়টা হচ্ছে যে আপনি যদি শুল্ক আরোপের কথা চিন্তা করেন তাহলে আমরা প্রথমত যে জায়গাটায় চিন্তা করি সেটা হচ্ছে আমার প্রতিযোগী রাষ্ট্র উপর কি ধরনের শুল্ক আরোপ করছে, কারণ আপনাকে প্রতিযোগিতা করেই টিকে থাকতে হবে। অতএব সেই ক্ষেত্রে যদি তাকান, আমার প্রতিযোগী রাষ্ট্র বলতে ভিয়েতনামের কথা বুঝি, আমি বুঝি ভারতের কথা, পাকিস্তানের কথা। অতএব সেই সমস্ত রাষ্ট্রগুলোর সাথে যদি তুলনা করেন তাহলে বাংলাদেশের শুল্কের চেয়ে তারা কম। ইভেন আমি বলবো পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের জন্য যে 26% করা হয়েছে সেটাও কিন্তু এখন 20% তারা নামাতে সক্ষম হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন। অতএব সেই জায়গায় তার মানে হচ্ছে স্ট্রং নেগোসিয়েশন এবং লবিস্ট কাজ করছে, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে সেই জায়গাটা আমি মনে করি খুব ক্ষীণ। অতএব এর কনসিকোয়েন্সটা হচ্ছে যে যুক্তরাষ্ট্রের বাজারে আমার প্রতিযোগী বাজারে আমার যে অর্ডার, এবং বাংলাদেশে যদি এই বিগত 15-20 দিনের কথাই চিন্তা করেন, তা এর মধ্যে কিন্তু যে সমস্ত অর্ডারগুলো প্লেসমেন্ট করার কথা ছিল অনেক অর্ডার কিন্তু হচ্ছে না এবং কিছু অর্ডার উইথড্র করা হচ্ছে। অতএব এটাই ধীরে ধীরে কিন্তু আরও খারাপের দিকে যাবে।
স্যার, এই এক্সট্রা শুল্কটা কি মানে স্পেশালি বাংলাদেশের উপরেই চাপানো হয়েছে নাকি আরো অনেকগুলো দেশের সাথে একসাথে?
না, অন্যান্য দেশেও যেটা বললাম তুলনামূলকটা হচ্ছে, আপনি যদি ভিয়েতনাম তো আমাদের সবচেয়ে বড় প্রতিযোগী রাষ্ট্র, ভিয়েতনামে 20% অতিরিক্ত, তার মানে হচ্ছে ওই 15 বেসমেন্ট সবার জন্যই, তাহলে হচ্ছে 20 আর 15 35, আর আমার 35 51, অতএব এখানে 16%, 16% পার্থক্যতে আপনি যদি এই টাকার মধ্যে 16 টাকা পার্থক্য হয় তাহলে তো আপনি আপনার কাছ থেকে অর্ডার নেবে না।
আচ্ছা, বাংলাদেশের উপরে এই বেশি দেওয়ার কোনো কারণ আছে স্পেসিফিক?
এখন দেখেন, কারণটা যদি বলেন যে আপনি যদি দেখেন যে যুক্তরাষ্ট্র যে ট্রেড যেভাবে করে, প্রথমত হচ্ছে যে যুক্তরাষ্ট্রের এইটা কিন্তু বিশ্ব বাণিজ্য সংস্থার একটা বিপরীতে অবস্থান, এবং আমরা যুক্তরাষ্ট্রকে বলি প্রতিযোগিতার জন্য পায়োনিয়ার একটা স্টেট, পূর্ণ প্রতিযোগিতা তারা নিশ্চিত করতে চায়, কিন্তু ঠিক এই কথাগুলার বিপরীত কাজ করছে যুক্তরাষ্ট্র। এখন প্রশ্ন হচ্ছে যে আমার সাথে সম্পর্কটা এখন তারা প্রথম যে যুক্তিটা দেখানো হয়েছে এবং তারা যে সকল অর্থনীতিবিদ নিয়োগ করে এই সূত্রগুলা তৈরি করেছে, তারা বলেছে অন এন এভারেজ আগামী 10 বছরে 5.1 ট্রিলিয়ন তারা যুক্ত করতে সক্ষম হবে, কিন্তু বিষয়টা কিন্তু এরকম না। তাহলে আর ট্রেড থিওরিগুলো থাকতো না। তারা বলছে বাণিজ্য তথ্যগুলা ভুল, কারণ এইগুলা করলে যুক্তরাষ্ট্রের স্বার্থ রক্ষা হবে। এখন যুক্তরাষ্ট্র তার স্বার্থ রক্ষা করতে গিয়ে প্রথমে বলা হলো যে কিসের উপর গুরুত্ব দেওয়া হয়েছে, ডেফিসিট। আপনি যদি বলেন ডেফিসিটের উপর, তাহলে আমি বলবো যে সেটা ডেফিসিটকে তারা প্রাধান্য দেয় নাই। আপনার উত্তরটার জন্য আমি আসছি। কেন? কারণ হচ্ছে বাংলাদেশের সাথে যদি ঘাটতির কথা বলেন যুক্তরাষ্ট্রের মাত্র 6 বিলিয়ন, আর একই ঘাটতি যদি আপনি ভিয়েতনামের সাথে ধরেন 118 বিলিয়ন, তাহলে 116 আর শুধু 6 আর 118 কত পার্থক্য আপনি হিসেব করেন। তাহলে তারা যদি 20% করতে পারে, আমরা কেন পারি না? তার মানে বাংলাদেশের সাথে বিষয়টা হচ্ছে শুধু ঘাটতি না, আমি মনে করি তার সাথে ভূরাজনৈতিক একটা বড় ধরনের স্বার্থ যেটা যুক্তরাষ্ট্র চায়, হয়তো আমরা স্টেট লেভেল থেকেও পরিষ্কার না। এখন স্টেট লেভেল থেকে ঘাটতি কমানোর জন্য যেটা করছে সেটাও আসলে কতটুকু ফলপ্রসূ হবে জানি না, কারণ আপনি হয়তো সংবাদ দেখেছেন যে যুক্তরাষ্ট্রের সাথে অলরেডি একটা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, যেখানে প্রতি বছর আমরা 7 লাখ মেট্রিক টন গম আমদানি করব। এটা নাকি উন্নত মানের, এটা নাকি বেশি পুষ্টিকর। তার মানে আমরা এতদিন কম গুণগত দিক এবং কম পুষ্টিকর আমদানি করতাম। এক মানে আমি জানি না, যেহেতু কথাটা বলা হয়েছে অতএব এইটা একটা ট্রেড ডাইভারশন, কিন্তু যুক্তরাষ্ট্র আমাকে সুযোগ দিবে কিনা তার জন্য কিন্তু কোনো ধরনের এমওইউ হয় নাই।
হুম হুম হুম
তার মানে কি আমরা এত বেশি এগুচ্ছি, এই গ্যাপ কমানোর জন্য সুযোগ দেওয়ার চেষ্টা করছি, তাহলে যুক্তরাষ্ট্রের মুখ থেকে কেন কথা আসে না? তার মানে হচ্ছে
মানে is it the same thing sir, যে অভিযোগটা বিগত সরকারের বেলায় উঠেছে যে ভারতকে একপাক্ষিক সুবিধা দেওয়া হচ্ছিল, এই সরকারের বিরুদ্ধে কি এই অভিযোগ তোলা যায় তারা আমেরিকাকে একপাক্ষিক খুশি করতে চাচ্ছেন?
দেখেন আসলে প্রকৃতপক্ষে এটা একটা কনফ্লিক্ট। আমরা তো ওয়ার্ডটা কি, এটা বাণিজ্য যুদ্ধের কথা বলি। তো বাণিজ্য যুদ্ধে অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করা, তাহলে কিভাবে ক্ষতিগ্রস্ত করা যায়? যে আমার প্রতিবেশী রাষ্ট্রকে যদি সুযোগ দেওয়া হয় তাহলে আমার অর্থনীতি যখন ক্ষতিগ্রস্ত হবে এই ক্ষেত্রে কিন্তু আবার সংঘাত ভিন্ন রকম। যেমন বলা হচ্ছে যে পাকিস্তানকে যখন সাহায্য করতে যায় যুক্তরাষ্ট্র, তখন ভারত আবার চীনের সাথে সমঝোতায় যেতে চায়। এইটাও কতটুকু সত্যতা সেটা কিন্তু সম্ভাবনা নাই। মানে হচ্ছে প্রশ্নগুলো এখন জাস্ট আমি বলবো কি প্রত্যেকেই ধাঁধার মধ্যে আছে, কারণ এই ট্যারিফ যে গ্লোবাল ইকোনমির প্রতি হুমকি, এটা কিন্তু শুধু যে আমেরিকার অর্থনীতি না, অন্যান্য অর্থনীতিবিদ হার্ভার্ড, এমআইটি ওনারা কিন্তু হিসাব করে দেখিয়েছে যে পৃথিবীর অর্থনীতি একটা রিসেশনের দিকে যেতে পারে এটা যদি
সময় বদলে যায়, কিন্তু সৌন্দর্যের সংজ্ঞা বদলায় না। রূপ বদলে যায়, কিন্তু আভিজাত্যের মানে একই থেকে যায়। ঐতিহ্য যখন আপন করে নেয় আধুনিকতাকে, তখন সৌন্দর্য ঠিকই খুঁজে নেয় স্যান্ডেলিনাকে।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে আমায়।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
রিডিউস করা না হয়। কারণ হচ্ছে গ্লোবাল অর্থনীতিতে আমি মনে করি বড় ধরনের একটা হুমকি হিসাবে কাজ করছে।
মাহবুবুর রহমান মনির, আপনার কাছে জানতে চাচ্ছি, আপনারা কি ইতিমধ্যে এটার প্রভাব পড়তে দেখছেন কিনা আপনাদের কাজের জায়গায়?
জি, অবশ্যই। ইতিমধ্যে অনেকটাই প্রভাব পড়ছে। কারণ আমরা যখন নাকি বায়ার থেকে অর্ডারগুলা কনফার্ম করতে যাচ্ছি, তা এখন কিন্তু আমরা প্রাইজিংয়ের ক্ষেত্রে মার্চ করতে পারছি না আগের মতো করে।
হুম হুম হুম
আর তাছাড়া আমাদের দেশের অবস্থাও কিন্তু এখন একটু নড়বড়ে, নানা হোক কারণ অকারণে এটা একটু অবস্টাকল তৈরি করতে হচ্ছে।
আগে যে অর্ডারগুলো রয়েছে সেগুলো বাদ পড়েছে বা ক্যান্সেল হয়েছে, এরকম কোনো ঘটনা কি ঘটেছে?
সেগুলা বাদ পড়েছে পরিমাণে কম, আমার যতটুকু জানা সত্ত্বে ওগুলা ম্যাক্সিমামই আমরা ডেলিভারি করতে পেরেছি।
ওকে। হুম হুম
হ্যাঁ, তবে এই সাবজেক্টটা এখন যখন নাকি একদম হাতের নাগালে চলে আসছে, তখন এটাকে আমরা এজেন্ডা হিসাবে নিচ্ছি, বিগ এজেন্ডা হিসাবে নিচ্ছি।
হুম হুম।
আলটিমেটলি এই নিউজটা কিন্তু আমরা আরও এক বছর আগে থেকেই জানি।
ও ওকে।
জি, যে ১ বছর পর্যন্ত এই পার্সেন্টেজটা কমিয়ে রাখা হয়েছিল, বন্ধ রাখা হয়েছিল। বাট ১ বছর পর এই মুহূর্তে যে আমাদেরকে হিট করবে এই চার্জটা, এটা কিন্তু আগে থেকেই জানি।
হুম হুম হুম
তো যারা আসলে বিজনেসম্যানটা হওয়া উচিত তাই যে ৬ মাস পরে বিজনেসটা কোথায় যাচ্ছে, ৫ বছর পরে বিজনেসটা কোন দিকে টার্ন নেবে, ওই ধরনের ধারণা যে করতে পারবে সেই আসলে বিজনেসের একটা ধারণা রাখতে পারে।
হুম
আর বিজনেসটা অলওয়েজই হচ্ছে চ্যালেঞ্জ।
হুম হুম।
তো সেই ক্ষেত্রে
এটাকে কি আপনারা অনেক বড় একটা ধাক্কা হিসেবে নিচ্ছেন নাকি it's okay?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই এটা অনেক বড় একটি ধাক্কা হিসেবে নিচ্ছি। পাশাপাশি আমাদের ভিন্নভাবেও চিন্তা করতে হচ্ছে, কারণ পুরো এই যুক্তরাষ্ট্রের উপরেই তো ওয়ার্ল্ড চলছে না, ওদের মার্কেটিংয়ের উপরেই কিন্তু সমস্ত বিশ্বের সব দেশ প্রোডাকশন করছে না।
হুম হুম হুম। না, নিশ্চয়ই না।
তাছাড়াও কিন্তু অবশ্যই আপনি দেখবেন যে আমরা যদি ইউরোপিয়ান দেশগুলিতে চিন্তা করি, অথবা যদি আমরা অন্যান্য দেশগুলিতে যেমন কানাডা, জাপান, অস্ট্রেলিয়া, দক্ষিণ কোরিয়া, হ্যাঁ, তাছাড়া মধ্যপ্রাচ্যে যারা রয়েছেন, মিডল ইস্টে যারা রয়েছেন, তাদেরকে যদি আজ থেকে আমরা ৬ মাস আগে থেকে, ১ বছর আগে থেকেই ওই ধরনের ক্লায়েন্টগুলির সাথে আমরা মিট করার চেষ্টা করতাম, অথবা গভর্নমেন্ট ফেসিলিটি আমাদের দেশ থেকে যারা নাকি রাষ্ট্রীয়ভাবে পররাষ্ট্রের সাথে কমিউনিকেশন করে এই যুক্তের সাথে আমরা যদি বিজনেসটাকে আরও আগে থেকেই এই চিন্তাগুলি যদি মাথায় নিয়ে আমরা কমিউনিকেশন, রিলেশন এবং বিজনেস বায়ারদের সাথে কমিউনিকেশন করতে পারতাম।
হুম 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 হুম
অনেকে করে নিয়েছে, অনেকে হ্যাঁ আগে থেকেই জানতে, ব্যক্তিগত উদ্যোগে, যার যার প্রাতিষ্ঠানিক উদ্যোগে তারা কিন্তু ওইভাবে চিন্তা করে রেখেছে।
হুম হুম। ব্যক্তিগত উদ্যোগে। হুম হুম। আচ্ছা।
এর ভিতরে অনেকেই কিন্তু এখন অন্যদিকে ডাইভার্ট হয়ে যাচ্ছে যে আমাদের তো ৬ মাস পর, ৩ মাস পর এই শুল্কটা যখন আমাদের উপরে চার্জ করবে, তখন তো আমরা ভিয়েতনাম অথবা ইন্ডিয়া অথবা চীন, তাদের সাথে আমরা প্রাইজিংয়ে আসলে আমাদের জন্য চ্যালেঞ্জ হয়ে যাবে।
হুম হুম। বিনিয়োগের বেলায় আপনাদের কোনো পরিবর্তন এসছে কিনা একটু বলবেন? মানে ইউরোপের বিভিন্ন ব্র্যান্ড কি আসলে বিনিয়োগ কমিয়ে দিবে কিনা, কারণ তাদের একটা বাজার জায়গায় একটা সংকট হতে পারে রপ্তানির।
জি, এই ধরনের আমরা একটা আশঙ্কা করছি যে তখন কি হবে যে আশেপাশে যেই দেশগুলো রয়েছে তাদের সাথে আমাদের কস্টিংটা বেড়ে যাবে।
ওকে। হুম হুম। এবং আরেকটা জায়গায় একটু জানতে চাই, যেমন আমাদের যে জরিপ সেটা বলে যে বর্তমানে তৈরি পোশাক এবং টেক্সটাইল খাতের সাথে 40 লাখ শ্রমিক জড়িত রয়েছে এবং আশেপাশে যে ব্যাকওয়ার্ড লিকেজ খাত অর্থাৎ লজিস্টিক, পরিবহন, এই সব কিছু মিলিয়ে 10 লাখ, মানে মোট 50 লাখ। এবং এই অতিরিক্ত শুল্ক বাংলাদেশে তৈরির পোশাকের যদি দাম বেড়ে যায় তার মানে অর্ডার কমবে এবং এর ফলে 2 মাসের মধ্যে 10 লাখের বেশি শ্রমিক চাকরি হারাতে পারে। আপনারাও কি এটার ফেস করবেন ছাঁটাই টাটাই সবকিছু মিলিয়ে কি মনে করছেন?
জি, এটা অবাঞ্ছকর কিছু না, খুব ট্রু একটি বাস্তব আমাদের সামনে দাঁড়াবে। তবে আপনি যেই স্লটটা বলেছেন যে 10,000 শ্রমিক, হ্যাঁ 10 লাখ শ্রমিক হচ্ছে আমার কর্মজীবী থেকে তারা ছিটকে যাবে।
10 লাখ।
আর তাছাড়া এর পাশাপাশি যদি 10 লক্ষ হয় তাহলে আমাদের হচ্ছে 50 লক্ষ ব্যক্তি এটার মধ্যে ইনক্লুড হয়ে যায়, ফ্যামিলি ইয়েস ইনক্লুড হয়ে যাবে।
ফ্যামিলি, ফ্যামিলি, হুম হুম
এটা কিন্তু আমরা ফার্স্ট স্লট ভাবছি, এটা এমনও হতে পারে এরকম 10 লাখ করে পরপর 40 লাখের মধ্যেও যেতে পারে।
হুম হুম
যদি তাই হয় তাহলে কিন্তু বাংলাদেশ প্রায় সংকট নেমে আসবে 2 কোটি মানুষের মধ্যে, এটাও হয়ে যেতে পারে।
হুম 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 হুম
হ্যাঁ, তবে এটা নিরসনের অন্য আরেকটি পথ অবশ্যই থাকতে পারে। এখন থেকে যদি আমরা চিন্তা করি যে এটার বিকল্প পথ কি হতে পারে, বিকল্প পথ অবশ্যই এই মুহূর্তে আমরা ভাবতে পারি।
হুম হুম।
যেমন আমরা এখন অনলাইন ভিত্তিক ফ্রিল্যান্সিং কাজ করছি, আমরা অনলাইনে অনেক কাজ করা যাচ্ছে। কৃষি খাতে বাংলাদেশে অনেক সম্ভাবনা রয়েছে, আমাদের যে উর্বর জমি রয়েছে আমাদের।
That's okay, কিন্তু পোশাক খাত বাংলাদেশের এত বড় একটা সেক্টর, সেটাকে তো আমরা let it go বলে ছেড়ে দিতে পারি না নিশ্চয়ই।
না না, অবশ্যই না।
আমি একটুখানি স্যারের কাছে জানতে চাই, স্যার, আমরা শুনছিলাম যে বিকল্প জায়গা, বিকল্প বাজার তৈরি করা কিংবা অন্য জায়গার ক্ষেত্রে ব্যক্তি উদ্যোগে অনেকে করেছেন, প্রাতিষ্ঠানিকভাবেও নিশ্চয়ই করবেন, সবাই করতে পারবেন না সেটাও সত্য। সরকারিভাবে কি কিছু করার আছে কিনা কি মনে করেন?
হ্যাঁ, প্রথমে আসি যে বাজারটার কথা যদি চিন্তা করেন যে আমরা কতটুকু রপ্তানি করি, ধরেন ফর এক্সাম্পল আমরা 19% টোটাল রপ্তানি যুক্তরাষ্ট্রে যায় আরএমজির, অতএব 20% মানেও ধরেন 5 টাকার 1 টাকা যাচ্ছে। এখন বিষয়টা হচ্ছে আপনার এই 1 টাকা অন্য জায়গায় ব্যবস্থা করতে হবে সেই নতুন বাজারগুলা। এখন প্রশ্নটা হচ্ছে যে এই বাজারগুলা কিন্তু অনেক দিন ধরে সরকারেও, বিগত সরকার থেকেও যদি শুরু করেন নতুন বাজারের জন্য দেখবেন বিভিন্ন দেশে এক্সিবিশন করা, প্রদর্শনী, সেই সব জায়গা ব্যবস্থা করেছিল, কিন্তু এক্সপানশন হচ্ছে। আপনি যদি ট্রেন্ড দেখেন এখনও কিন্তু এক্সপানশন হচ্ছে। যেমন প্রবৃদ্ধি যদি আমরা দেখি, নতুন বাজারে প্রবৃদ্ধি 7% 8%, কোনো জায়গায় বেশি, কিন্তু পরিমাণটা কম। এই 5% রিপ্লেসমেন্টে আপনি যে হিসাবটার কথা বললেন যে আসলে এই 5 লাখের জন্য আমি যদি 1/5 ধরি তাহলে 10 লাখ শ্রমিক বেকার হয়ে যাবে। আসলে এই হিসাবেই কিন্তু ওই 10 লাখের কথা বলা হচ্ছে। তার মানে যুক্তরাষ্ট্রে শূন্য হয়ে যাবে, বিষয়টা কিন্তু আমি তার পক্ষে না, এই জন্যই বাংলাদেশ একটা চরম প্রতিযোগিতায় আসবে। আসার পর এই যে অতিরিক্ত আমার প্রতিযোগী রাষ্ট্রের সাথে 15%-এর কারণে আমার কিন্তু একটা অংশ থাকবেই, হয়তোবা এখানে 3 থেকে 4 লাখ শ্রমিকের জায়গাটা আমি মনে করি যে আমরা যদি তাত্ত্বিক দিক থেকেও দেখি এইটা একটা ব্যাঘাত ঘটতে পারে, কিন্তু সেটা নির্ভর করবে হচ্ছে ভবিষ্যতে বাংলাদেশ সরকার যদি প্রতিযোগী রাষ্ট্রের সমান করতে পারে, বাড়তি থাকুক, বাড়তি থাকা যদি আমার প্রতিযোগী রাষ্ট্রের সমান 20% মধ্যে নিয়ে আসতে পারে তাহলে কিন্তু বাংলাদেশের মার্কেট আবার ধরে থাকবে। কারণ আমরা দুটো প্রভাবের কথা বিবেচনা করি। এক, যে জিনিসপত্রের দামের কারণে যুক্তরাষ্ট্রের বাজার এমনিতেই কিছুটা সংকুচিত হবে সকল বাংলাদেশের জন্য যা সত্য, ভিয়েতনামের জন্য তা সত্য, ইন্ডিয়ার জন্য তা সত্য। তার মানে সংকুচিত হবে, that's for sure. কিন্তু আমরা তার সাথে সাথে একটা আয় প্রভাব বলি, অর্থাৎ মানুষের যখন আয় বাড়ে, যুক্তরাষ্ট্র মনে করছে যুক্তরাষ্ট্র ধনী হবে, অতএব ধনী হওয়ার সাথে তার কাপড়ের ক্ষেত্রে ভোগটা বাড়বে। অতএব এটাকে আমরা যখন আয় প্রভাব বলি, আয় প্রভাবের কারণে কিন্তু বাড়বে, যতটুকু কমবে তার কিছু অংশটুকু কিন্তু আয় প্রভাবের কারণে গ্যাপ ফুলফিল হবে। সেজন্যই সংকোচনের যে মাত্রাটা সেটা আসলে এক যে আমাদের এতটা ভয়াবহ হবে বলে আমি মনে করি না, যেভাবে লেখা হচ্ছে।
কিন্তু চীনের মতো দেশ $100 বিলিয়ন রপ্তানি অলরেডি হারিয়েছে, সেখানে বাংলাদেশে।
না, চীনের মূলত দেখবেন যুক্তরাষ্ট্রের, আপনার এই কথাটার উত্তর, যখন যুক্তরাষ্ট্র এই ট্যারিফ করে কি কথা বলা হয়েছে, এর ব্যাকগ্রাউন্ড হিসাবে বলা হয়েছে যে সমস্ত রাষ্ট্র ফরেন কারেন্সি ম্যানিপুলেশন করে, পৃথিবীতে একমাত্র রাষ্ট্র বিদেশি মুদ্রার ম্যানিপুলেশন করে হচ্ছে চীন। অতএব স্পষ্ট ইঙ্গিত যে চীনকে কেন্দ্র করে, অতএব বাংলাদেশের উপর একটা ভূরাজনৈতিক একটা বিষয়, ভূরাজনৈতিক একটা বিষয় কেন বললাম, কারণ একটা হচ্ছে যে আমরা জানি সেন্ট মার্টিন কেন্দ্রিক একটা ইন্টারেস্ট যুক্তরাষ্ট্রের রয়েছে, আরেকটা জায়গা রয়েছে সেটা হচ্ছে বাংলাদেশের সাথে চীনের একটা সুসম্পর্ক। সেই চীনের সুসম্পর্কের কারণে বাংলাদেশে যখন ইন্ডাস্ট্রিগুলা চীনের অনেক বিনিয়োগ বাংলাদেশে হচ্ছে, তখন সেটার একটা বড় টার্গেট হচ্ছে যুক্তরাষ্ট্রের বাংলাদেশকে, যে কারণে কিন্তু এই নেগোসিয়েশনে যাচ্ছে না। ইভেন ফর the Vietnam সেটাও কিন্তু সত্য, কারণ ভিয়েতনামে যখন চীনের বিনিয়োগ যাচ্ছে তখন তাদের জন্য কিন্তু অতিরিক্ত শুল্ক সেটাও কিন্তু বেশি, বাংলাদেশের চেয়ে বেশি। অতএব সেই জায়গাটায় চিন্তা করলে স্পষ্ট বোঝা যায় যে এটা এক ধরনের যেরকম ভূরাজনৈতিক, আরেক ধরনের হচ্ছে চীনের সাথে বাংলাদেশের যে বিনিয়োগ সংক্রান্ত যে সম্পর্ক, সেই সম্পর্কটার কারণেই কিন্তু যুক্তরাষ্ট্র এই অতিরিক্ত শুল্ক বাংলাদেশের উপর এখন পর্যন্ত রেখে দিচ্ছে অন্যান্য নেগোসিয়েশনগুলো আসলে করার জন্য।
ওকে, সো মাহবুবুর রহমান মনির, রপ্তানি বাজার বা যদি আমরা যুক্তরাষ্ট্রের বিকল্প হিসেবে দেখি, কোন কোন জায়গায় আসলে আমাদের সম্ভাবনা রয়েছে বলে মনে করেন?
অবশ্যই অনেক বড় মার্কেট রয়েছে আরও, এটার বিকল্প মার্কেট রয়েছে ইউরোপিয়ান ইউনিয়ন, অবশ্যই আমরা মার্কেটিং করতে পারি। এর মধ্যে কানাডা, জাপান, অস্ট্রেলিয়া, দক্ষিণ কোরিয়া, এমনকি চীনের মধ্যেও আমরা রপ্তানি কাজ করতে পারি। কারণ চীনের ওদের কিন্তু প্রোডাকশন কস্টিং বেশি পড়ে আমাদের চাইতে। সেই ক্ষেত্রে তাদের সাথে আমাদের যেই গুড রিলেশন রয়েছে, এর মধ্যে থেকে কিন্তু চীন থেকে আমরা হিউজ পরিমাণ একটা অর্ডার বাংলাদেশে আমরা কনফার্ম করতে পারি।
হুম হুম হুম
তো সেই ক্ষেত্রে প্রোডাকশন কস্টিং যেহেতু কম, তো আমরা যদি চীন থেকে এরকম একটা অর্ডার নিয়ে আসতে পারি তাহলে তো ভালো। আর তাছাড়াও আমরা দেখব যে অনেক এখানে আমরা যেটা ভাবছি যে শুল্ক আরোপ, কিন্তু এছাড়াও কিন্তু আরও অনেক ফ্যাসিলিটি রয়ে গেছে যদি আমরা ইউরোপিয়ান ইউনিয়নে ঢুকে
এক মিষ্টি সকাল কানে কানে কিছু গুনগুনিয়ে বলে যায়, কাছে আয় ভেসে যায় হাজার ফুলের ঠিকানায়, ছুঁয়ে দিয়ে ডুবে যায় সুগন্ধের সেই সীমানায়।
এখন তুমিও পেতে পারো আমার মতন সফট আর গ্লোয়িং স্কিন আর দিনভর সুরভিত আত্মবিশ্বাসের গ্যারান্টি তিব্বত লাক্সারি সোপের সাথে। তিব্বত লাক্সারি সোপ, বাংলাদেশের রূপ।
পড়ি, সেখানে আপনি জিএসপি ফ্যাসিলিটি পাবেন, এটাও কিন্তু আমরা ওই মার্কেট থেকে সুযোগ নিতে পারবো। তাছাড়া নতুন কিছু প্রোডাক্টিভিটি, আমার প্রোডাক্টের প্রতি আরেকটু কোয়ালিটি ডেভেলপ করা, সেই ক্ষেত্রে নতুনত্ব কিছু এটার সাথে সংযোজন করা, সেভাবে যদি চিন্তা করি তাহলে ইকো ফ্রেন্ডলি আমরা প্রোডাকশনে যেতে পারি। তাছাড়া আপনার অর্গানিক ক্লথে যেতে পারি আমরা। হ্যাঁ, তাছাড়াও আপনার যেমন টেরিফ ফ্রি মার্কেট রয়েছে, হ্যাঁ, টেরিফ ফ্রি মার্কেটটা কানাডাতে আপনার হিউজ মার্কেট রয়েছে, যেখান থেকে আমরা এই বাংলাদেশি মার্কেট থেকে এই ফেসিলিটিটুকু নিতে পারি। তো সেভাবে যদি আমরা ভাবি তাহলে কিন্তু অবশ্যই এটা রিকভার করার মতো মার্কেটিংয়ের ওয়ার্ল্ডের মধ্যে অন্যান্য কান্ট্রিগুলো রয়ে গেছে। আমরা আর এখানে আমি আমার দেশ বলে আরেকটি কথা না বললেই নয়, আমরা যখন বাহির বিশ্বে বিভিন্ন মেল ফ্যাক্টরি এবং প্রোডাকশন অবস্থানে আমরা ভিজিটে যাই, তখন গিয়ে দেখি আমার যেই মেশিনটা প্রোডাকশন চলছে 7 জন ম্যান পাওয়ার লাগছে, আমি অন্য দেশে দেখছি যে এই ম্যান পাওয়ারটা তাদের লাগছে হয়তো 60%, 40%,
হুম হুম হুম। মানে প্রযুক্তির দিক দিয়ে তারা আগানো।
সর্বোচ্চ। প্রযুক্তির, শুধু প্রযুক্তি নয়, আমি এই মেশিনটাই আমার বাংলাদেশে আমি চালাচ্ছি, একই মেশিন, বাট আমার ম্যান পাওয়ার লাগছে 7 জন, আর এই মেশিনটাই সে চায়নায় অথবা ইউরোপিয়ান কোনো জায়গায় অথবা অন্য কোনো দেশে, ভিয়েতনামে প্রোডাকশন হচ্ছে, তার লোক লাগছে 4 জন, সর্বোচ্চ 5 জন।
ও, কেন এটা কেন হয়?
এখানে খুব ইম্পর্ট্যান্ট একটা ইস্যু হচ্ছে যে আপনি লক্ষ্য করে দেখবেন বাংলাদেশে যখন নাকি আমরা জব নিচ্ছি, কাজ করছি, সে আমি দেখা গেল যে পড়াশোনা করেছি একটা লাইন থেকে, কিন্তু আমি জব পাওয়ার সুযোগটা পেয়েছি অন্য লাইন থেকে, আমার জব করতে হবে, দক্ষতার অভাব।
ও, দক্ষতার অভাব।
দেখা গেল আমি এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড একই রকম, বাট আমার জব ডিসক্রিপশন এবং জবের লাইনটা হচ্ছে অন্য ভিন্ন রকম। সেজন্যে আমি বলবো যে আমাদের এই ব্যাপারে জাতীয়ভাবে খুব ইম্পর্টেন্টলি আমরা এইভাবে দেখতে পারি যে দক্ষ কারিগর আমাদের তৈরি করতে হবে। যদি দক্ষ কারিগর তৈরি করতে পারি তাহলে আমাদের কস্টিং লিমিটেড
হুম হুম। শুধু সস্তা শ্রমশক্তি দিয়ে আসলে কতদিন চলতে পারবো সেটা একটা কোয়েশ্চেনের ব্যাপার।
কতদিন চলতে পারবো। জি জি।
বাংলাদেশ থেকে পণ্য রপ্তানিতে এই যে শুল্ক দেওয়া হয়েছে সেটা নিয়ে বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, এর ফলে $8 বিলিয়ন বেশি রপ্তানি এবং 15 লাখের বেশি মানুষ চাকরির ঝুঁকিতে পড়েছেন। সমস্যা সমাধানের জন্য তিনি রাজনৈতিক ও কূটনৈতিক কৌশলের উপর গুরুত্ব দিয়েছেন। কূটনৈতিক তৎপরতার বিষয়ে আসলে মানে কি বলবেন আপনি, কিভাবে সমাধান করা যায়?
জি, দেখুন যে বিষয়টা অনেক বিষয় হয়েছে রাজনৈতিকভাবে সমাধান করতে হয়। এখন বাংলাদেশে কিন্তু একটা রাজনৈতিক সরকারের অনুপস্থিতি, ভ্যাকুম চলছে। অতএব আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে যে এই ধরনের সরকার দ্বারা বড় কোনো মানে আমরা যদি দ্বিপাক্ষিক রাষ্ট্র রাষ্ট্র কর্তৃক সিদ্ধান্ত নিতে হয় তাহলে সেই জায়গাগুলো মনে হয় চ্যালেঞ্জের মুখে পড়ে, অনেক ক্ষেত্রে নিতে গিয়ে দ্বিধান্বিত থাকে। যে কারণে দেখবেন যে আমরা কূটনৈতিকভাবে ব্যর্থ এই সেন্সে আমার প্রতিযোগী রাষ্ট্র যদি আমার চেয়ে কমাতে পারে তাহলে আমি কেন পারি নাই? অতএব সেই জায়গাটায় ভেকুম রেখেছেন, কিভাবে রেখেছেন আপনি যদি দেখেন এই বিষয়টা কার বাণিজ্যের বিষয়, অতএব সেখানে বাণিজ্যের কোনো প্রতিনিধি ছিল, বাণিজ্য মন্ত্রণালয় সরকারের প্রতিনিধি ছিল, কিন্তু যারা ট্রুলি বিজনেস করে বিজিএমইএ এর কারো কোনো উপস্থিতি ছিল না। ইভেন আপনি যদি বিশেষজ্ঞ মানুষের কথা বলেন, বাংলাদেশে ট্রেড এক্সপার্ট কারা আমরা সবাই জানি, তাদের অনুপস্থিতি ছিল। অতএব ট্রেড বিষয়ক যখন নেগোসিয়েশনে যাবেন, আপনি যদি ইনডেপথ আন্ডারস্ট্যান্ডিং না থাকে, ভিতরে গিয়ে বোঝার এবং কথা বলার প্রেজেন্টেশনের ক্যাপাসিটি না থাকে, তাহলে কিন্তু ওই কনভিন্সিং পাওয়ার থাকে না এবং ওই ক্ষমতাটা থাকে না। যে কারণে যে কোনো কারণেই হোক সেটা যে ব্যর্থতা, এই ব্যর্থতার দায় আছে। যে কারণেই কিন্তু বলা হচ্ছে এখন রাজনৈতিক কূটনীতি এবং ওই যে পলিটিক্যাল পার্টি তাদের সাথেও কিন্তু নেগোসিয়েশন করার কথা ছিল, ইনক্লুসিভনেস নাই। অর্থাৎ এই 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 ক্ষতিটাকে রাষ্ট্রের বড় ধরনের যে ক্ষতি হচ্ছে সেই তাগিদটুকু যদি রাষ্ট্রের থাকতো তাহলে কিন্তু সেইভাবে ব্যবস্থা নিত বলে আমার মনে হয়। কিন্তু তার মধ্যে প্রচণ্ড ঘাটতি রয়েছে। তবুও এখন সামনের যে সময় আমি মনে করি আলোচনা শুরু করেছে ব্যবসায়ী প্রতিনিধিদের সাথে, তারাও যদি নেগোসিয়েশন করে, কারণ বিষয়টা রাষ্ট্র রাষ্ট্র ডিসিশন না, এখানে বিভিন্ন ধরনের নেগোসিয়েশন আছে। যেমন স্পষ্ট বলা আছে যে আপনার 37% অতিরিক্ত ট্যারিফ সরাসরি যুক্তরাষ্ট্রের কনজিউমারদের ভোক্তার উপর পড়বে, বিষয়টা এমন না। এর বার্ডেনটা কিভাবে করবে, অর্থাৎ যে বায়ার সে কতটুকু নিবে, কনজিউমারের উপর কতটুকু দিবে, যে সেলার কতটুকু নিবে। এখন যে বিক্রেতা, বাংলাদেশ বিক্রেতা, বাংলাদেশের এখন কি কাজটা করা উচিত? বাংলাদেশে যে কাজটা মনির ভাই বললেন যে আমাদের উৎপাদনশীলতা কম, অর্থাৎ একটা শ্রমিকের যতটুকু উৎপাদন করা দরকার ততটুকু উৎপাদন করে না, তার মানে অদক্ষ শ্রমিক। এবং আপনি যদি প্রোডাক্টিভিটিতে পৃথিবীতে দেখেন, বাংলাদেশ কিন্তু লোয়ার প্রোডাক্টিভ কান্ট্রির মধ্যে একটা। অতএব আমি দক্ষ শ্রমিক বানাবো কিভাবে? একটা মেশিনের মতোই আছে, কিন্তু মেশিনটাকে পরিচালনার ক্যাপাসিটি যার বেশি তার দক্ষতা বেশি। সেজন্যই স্কিল একটা বড় বিষয়। স্কিল মিসম্যাচ আরও সিরিয়াস ইস্যু বাংলাদেশের, যে কারণে আমাদের প্রোডাক্টিভিটি সার্বিক, প্রোডাক্টিভিটি যদি আপনি বাড়াতে পারেন তাহলে দেখেন ওই খরচের অংশটুকু কিন্তু আপনি কাভার দিতে পারেন। অতএব সেই জায়গা থেকে বাংলাদেশে বিনিয়োগ This is important. এখন প্রশ্ন হচ্ছে, এই অন্তর্বর্তী সরকারের এক বছর যদি বিবেচনা করেন তাহলে 18 বছর পিছনে আমরা বিনিয়োগের কথা ভাবতে হয়। অর্থাৎ বিনিয়োগের সার্বিক চিত্র যদি দেখেন, we back to 18 years, তাহলে আমাদের বিনিয়োগের দেশি বিনিয়োগ নাই, বিদেশিদেরকে আহ্বান জানিয়েছেন, তার ফলাফল শূন্য। কারণ হচ্ছে এক বিদেশি বিনিয়োগ তখনই আসবে যখন দেশের বিনিয়োগকারীরা বিনিয়োগ করতে করতে থাকবে। এখন দেশের বিনিয়োগের অবস্থা যখন 18 বছরের পিছনে যায়, তখন আপনি উৎপাদনশীলতা কিভাবে বাড়াবেন? যে লেবার ইন্টেন্সিভ ইন্ডাস্ট্রি, আমরা বলি শ্রমনিবিড়, সেই শ্রমনিবিড় ইন্ডাস্ট্রিকে আমরা ক্যাপিটাল ইন্টেন্সিভ, পুঁজি নিবিড় ইন্ডাস্ট্রি বানাতে হবে। তো পুঁজির জন্য দরকার তো হচ্ছে ইনভেস্টমেন্ট। অতএব সেই ইনভেস্টমেন্টের সার্বিক অবস্থা, আপনি বিনিয়োগ করতে যাবেন, রাষ্ট্রের কোথায় যেন সমস্যা, শঙ্কা, কোথায় যেন আপনার বিশ্বাস নাই, আস্থা নাই, এই আস্থাহীনতায় রাষ্ট্রের জন্য একটা গৌরব দরকার।
মানে এটা কম সময়ের কোনো ব্যাপার না আসলে, দীর্ঘ সময়ের একটা ব্যবস্থার পরিণতি আসলে আজকে এসে দাঁড়িয়েছে।
জি, রাইট, জি।
মনি সাহেব, আপনার কাছে গিয়ে শেষ করতে চাই। ব্যক্তিগতভাবে কি করা দরকার আপনি বেশ খানিকটা বলেছেন, কিন্তু সরকারিভাবে কিংবা সামগ্রিকভাবে আসলে কোন ধরনের সহযোগিতা আপনারা কামনা করেন?
এখন এই সুযোগটা পাওয়ার জন্য উত্তম সময় আমি বলবো। কেন? কারণ আমাদের এখন সরকার পরিচালনা করছেন প্রধানভাবে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। তো উনি কিন্তু পুরা বিশ্বের মধ্যে অর্থনৈতিকভাবে এবং ক্ষুদ্র মাঝারি বিজনেস উদ্যোক্তা যারা আছেন তাদেরকে কিভাবে আরও জোরালোভাবে বিজনেসম্যান বানানো যায়, তো সেভাবে উনি কিন্তু পুরো worldwide কাজ করছেন। তো আমি ভাববো যে স্যার যদি আমাদের সাথে বাংলাদেশের সাথে বিভিন্ন দেশের একটা এমইউ করার সুযোগ করে দেয়, ট্রেন আপ,
গত এক বছরে এরকম কোনো উদ্যোগ দেখেছেন?
খুব উল্লেখযোগ্য ওরকম কিছু পাইনি, তবে আলোচনায় অনেক কিছু ছিল। যেমন বাংলাদেশে এসএমই ফাউন্ডেশন একটা পার্ট রয়েছে। এই এসএমই ফাউন্ডেশনকে যদি আমরা এই মুহূর্তে খুব ভালো কিছু এফোর্ট দেওয়ার সুযোগ করে দিতে পারি, তাহলে কিন্তু আমরা এই বিপদগামী খুব বড় ধরনের একটা বিপদগামী থেকে আমরা কিন্তু অনেকটা রেহাই পাওয়ার সুযোগ আছে।
হুম হুম
আমাদের বাংলাদেশে যেই পুরো জেলাভিত্তিক যে ট্রেনিং সেন্টারগুলো রয়েছে, ওই ট্রেনিং সেন্টারগুলো যদি আরেকটু আমরা ওয়েল কোঅপারেট করতে পারি, তাদেরকে আরেকটু শর্ট কোর্সের মাধ্যমে তাদেরকে বাস্তবতার সাথে মিলিয়ে দিতে পারি, তাহলে মনে হয় এখান থেকে আমরা রিকভার করার সুযোগ থাকে। আমি দীপ্তি মিস যেই কথাটা আমি বলার জন্য বলছিলাম যে বাহির দেশে আমরা যদি এখন কূটনৈতিক কমিউনিকেশনটা আরেকটু বাড়ানো যায় এবং বিশ্বের অন্যান্য দেশ থেকে কিন্তু আমরা বাংলাদেশে তারা ট্রেনিং করতে চায়, তারা এখান থেকে বাছাই করে লোক নিয়ে যেতে চায়। আমি কিন্তু যখন নাকি আমি এখান থেকে দক্ষ কারিগর তৈরি করতে পারবো, তখন কিন্তু এই কারিগর আমি দেশের বাইরেও কিন্তু আমি প্রোভাইড করতে পারবো।
হুম হুম অফকোর্স।
এটাও একটা সুযোগ হবে।
হুম
হ্যাঁ, আপনি লক্ষ্য করবেন যে আমরা ইউরোপ যাওয়ার কথা বললেই 10 লক্ষ, 20 লক্ষ, 30 লক্ষ টাকা পর্যন্ত বাইরে অন্যায়ভাবেও যাওয়ার অনেকের টেন্ডেন্সি রয়েছে।
হুম হুম
কিন্তু সে যদি একটা ড্রাইভিং অথবা একটা এসির কাজ, একটা ইলেকট্রনিক্স কাজ, একটা কাজ মিনিমাম একটা এক্সপিরিয়েন্স থাকে, তাহলে কি ছোট একটা তার একটা ফান্ডামেন্টাল একটা সার্টিফিকেট থাকে, তাহলে কিন্তু তার ওইখানে কিন্তু গ্রহণযোগ্যতা অনেক বেড়ে যায়।
শিখে যেতে পারে। অফকোর্স, মানে আপনাদের কথা যদি আমি সাম আপ করি, ব্যাপারটা হচ্ছে যে শুধু এই 35% নিয়ে মাথা ব্যথা না করে অন্যান্য জায়গায়ও আমাদের আসলে অনেক বেশি মনোযোগ দেয়া দরকার যদি ভবিষ্যতে আমরা উন্নতি করতে চাই।
নিজেদেরকে ডেভেলপ করাটা প্রয়োজন। ইয়েস,
অনেক ধন্যবাদ আপনারা দুজনকে সময় দেওয়ার জন্য।
ইয়েস।
ধন্যবাদ প্রিয় দর্শক আপনারা যারা সঙ্গে ছিলেন। একটা বড় বাধা তো বটেই এবং প্রশ্ন নানা রকম ছিল, আশা করছি কিছুটা হলেও পরিষ্কার হতে পেরেছি আমরা। আশা করব যারা সংশ্লিষ্ট রয়েছেন তারা এই বাধাকে অতিক্রম করতে পারবেন, কূটনৈতিক কৌশল হোক কিংবা বিকল্প রাস্তা খোঁজার মাধ্যমেই হোক। এই শুভকামনা জানিয়ে আজকের মতো শেষ করছি। আবার দেখা হবে, আবার কথা।